আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে দোহার নওয়াবগঞ্জ আগলা চরচরিয়া নামক এলাকায় এই চমৎকার দরজাগুলো, যেগুলো কিন্তু সেগুনের সারি এবং লেকার বার্নিশ সহকারে কমপ্লিট, এক দুই তিন চার, এই চারটি দরজা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। এই দরজার সাথে লক, হ্যান্ডেল, সিটকানি, সমস্ত অ্যাক্সেসরিজ কবজা সহকারে ডেলিভারি যাবে। আমি প্রথমেই তারিকুল ইসলাম সাহেবের দরজাগুলো একটু কাছ থেকে দেখাবো এক একটি করে। উনি এক ডিজাইনের নিয়েছে তিনটি, আরেক ডিজাইনের নিয়েছি একটি দরজা। এই দরজাগুলোর চৌকাঠের সাইজ আছে সাত ফিট বাই সাড়ে তিন ফিট, তার মানে পাল্লা সাইজ আছে একাশি বাই উনচল্লিশ ইঞ্চি। আপনারা কিন্তু এই চমৎকার দরজাগুলো আপনাদের মনের মতো ডিজাইন আমাকে দিলে আমি সেই ডিজাইন অনুযায়ী করে দিতে পারবো ইনশাল্লাহ। আর সেগুনের যে ফাইবারগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে, এটাকে বলে ন্যাচারাল বার্নিশ। লেকার বার্নিশের মাধ্যমে এত সুন্দরভাবে ফুটে উঠেছে যে যে কেউই দেখলে ইনশাল্লাহ পছন্দ করবেই করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু দেড় ইঞ্চি সলিড পাল্লা, যার পেছনের অংশ একেবারে প্লেন, সামনের অংশে এই ডিজাইনগুলো থাকে। আর ওনার রিকোয়ারমেন্ট একটাই ছিল যে ভাই আমার সেগুনের টেক্সচারগুলো যাতে স্পষ্ট বোঝা যায়, তার জন্য কিন্তু আমরা ন্যাচারাল পালিশ করে দিয়েছি। এগুলা ছাড়াও আমাদের কাছে বিভিন্ন কালারের পালিশের দরজা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবি দিতে পারবো। তো সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপনারা এখানে চাইলে মাত্র উনত্রিশ হাজার টাকার মাধ্যমে তুরহান এন্টারপ্রাইজ থেকে এইরকম সারি সেগুনের লেকার করা পাল্লা পারচেস করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে আপনার বাড়ি বানাতে যত ধরনের দরজা হয়, S S, M S, laser cutting, cast iron, P V C, কাঠের চৌকাঠ, কাঠের পাল্লা, বোর্ডের চৌকাঠ, বোর্ডের পাল্লা, সব ধরনের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমার এই শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ কি কি আছে জানতে পারবেন। এখন আমি অ্যাক্সেসরিজ সম্পর্কে কথা বলবো। তারিকুল ইসলাম সাহেবের টোটাল চার চারটি এরকম চমৎকার গোল্ডেন শেডের গোল লক আছে। তারপর দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বস কোম্পানির প্রিমিয়াম কোয়ালিটির পিছনে প্লেট সহকারে সিটকানি আছে। এখানে বস কোম্পানির অনেকগুলো কবজাও সে আমাদের থেকে পারচেস করেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে পারচেস করতে চান, আমাদের সরাসরি শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করেও প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শোরুম হলো ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। সমস্ত দেশি প্রবাসী ভাইয়ের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।